টাকা কি গাছে ধরে? অযথাই টাকা নষ্ট করে নিজের শরীরে বারোটা বাজাচ্ছেন কেন? প্রয়োজন অপ্রয়োজনে চটকদার বিজ্ঞাপন দেখলেই প্রোডাক্ট অর্ডার করতেছেন কেন ভাই? যা প্রয়োজন তা কিনতেছেন, যা প্রয়োজন নাই তাও কিনতেছেন। টাকা নষ্ট করতে যদি আপনার সমস্যা না হয় তাহলে এই ভিডিওটি দেখার দরকার নেই। আজ আমি ফাঁস করব তথাকথিত বহুল বিকৃত প্রাকৃতিক ভেষজ শিলাজিতের রহস্য। শিলাজিত এমন একটি প্রাকৃতিক উপাদান যা আপনার টাকা নষ্ট ছাড়া বিন্দুমাত্র কাজে আসবে না। সেক্সুয়াল সমস্যার সমাধানে কোনো কাজেই লাগবে না। নানা ধরনের বিজ্ঞাপনে দেখে থাকি shilajit back pain, joint pain দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, স্মৃতিশক্তি ও কার্যক্ষমতা উন্নত করে, ক্লান্তি দূর করে, টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বাড়িয়ে দেয় বহু গুণ পর্যন্ত, হৃদরোগ ও সুগার নিয়ন্ত্রণে অত্যন্ত কার্যকরী। এই সবই ফালতু কথা। হ্যাঁ, আমি জেনে শুনে বুঝে শুনেই বলছি, এই সব কয়টাই একদম ফালতু কথা। কারণ অনলাইনে ব্র্যান্ড, নন ব্র্যান্ড যত ধরনের শিলাজিৎ দেখবেন প্রায় সবই ভেজালে ভরা দুই নম্বর শিলাজিৎ, যা আপনাকে ক্ষতি ছাড়া কোনো উপকারই করবে না। গুটি কয়েক আছে যারা সত্যি অরিজিনাল শিলাজিৎ বিক্রি করছে, কিন্তু ফটকাবাজদের ভিড়ে খাঁটি পণ্য খুঁজে পেতে কাস্টমাররা বরাবরই ব্যর্থ হচ্ছে। এসব ফটকাবাজ ব্যবসায়ীদের লাল বাতি জ্বালাতে আমরা নিয়ে এসেছি অথেন্টিক হিমালয়ান শিলাজিৎ, যারা হিমালয় পর্বতমালা থেকে শিলাজিৎ সংগ্রহ করে, পাহাড়ের চূড়ায় উঠে হিমালয় পর্বতমালা থেকে শিলাজিৎটা সংগ্রহ করে সরাসরি তাদের কাছ থেকে আমরা নিজেরা সংগ্রহ করেছি এবং বাংলাদেশের মার্কেটে বিক্রি করতেছি নিজস্ব ব্র্যান্ডিং এ অথেন্টিক হিমালয়ান শিলাজিৎ। তাই ভেজাল পণ্যের ভিড়ে আপনার সঠিক পণ্যটি বুঝে নিতে এখনই অর্ডার করুন আমাদের অথেন্টিক হিমালয়ান শিলাজিৎ। ক্লিক করুন অর্ডার নাও বাটনে।